সারাটা কলেজ আমি রবিনকে তন্ন তন্ন করে খুঁজেছি। ক্লাসে তো পাইনি, এমনকি ফোনেও না। গতকাল ধরে লাগাতার ফোন দিয়েছি, অথচ ছেলেটা ধরেনি। সেই যে শেষবার পালাতে বললাম, তারপর আর না। ধূসর ভাই ওকে পেলেন কি না, ওর সাথে দেখা হলো কি না, কি কি বললেন, এসব জানার জন্যে আমার ভেতরটা আকুপাতো করছিল। ধূসর ভাই ওকে না পেলে আমি মিথ্যে বলেছি, অমন কেন বললেন? আমি জানি হতচ্ছাড়াটা ইচ্ছে করে আমার ফোন রিসিভ করছে না, হয়তো ভাবছে আমার ফোন থেকে ধূসর ভাই ওকে কল করছেন। সত্যি কি আজগুবি চিন্তা মানুষের। আমার অস্থির অস্থির মনটা খুব বেশিক্ষণ শান্ত থাকতে পারল না। টিফিন পিরিয়ডে তামিমকে একা দেখেই ছুটতে গেলাম ওর কাছে। রবিনের কাছের বন্ধু ওই। গিয়েই জিজ্ঞেস করলাম, রবিন আসেনি কেন কলেজে? আমার অতর্কিত প্রশ্নে তামিম খানিক হতভম্ব হল। কয়েকদিন যাবৎ সহ্য করতে না পারা ছেলেটার খোঁজ খবর নেয়ার জন্যে কেমন করে তাকাল। পরপর চুট ছোট করে বলল, কি ব্যাপার, তুই হঠাৎ ওর খোঁজ করছিস? হুম হুম। তামিম ভ্রু নাচাল। ও ঠিক কিসের ইঙ্গিত দিল বুঝতেই আমি রাম ধমক দিয়ে বললাম, চুপ কর, আসেনি কেন তাই বল। তামিম কাঁধ উঁচু করে বলল, আমি কি জানি, কাল বিকেল থেকেই তো লাপাত্তা। মাঠে ক্রিকেট টুর্নামেন্টের কথা ছিল, সেখানেও আসেনি। আমি ঠোঁট কামড়ে কিছুক্ষণ ভাবলাম, বললাম, ফোন এনেছিস তুই? এনেছি। আমি হাত পেতে বললাম, দে। তামিম পকেট হাতাতে হাতাতে বলল, রবিনকে ফোন করবি নাকি? আমি উত্তর দিলাম না। হাতে ফোন পাওয়া মাত্রই রবিনের নম্বর খুঁজে ডায়াল করলাম। কয়েকবার রিং হওয়ার পরেই রিসিভ করল। হ্যাঁ বল তামিম, তুই কোথায়? অনাকাঙ্ক্ষিত মেলি স্বরে রবিন থমকালো হয়তো, একটু চুট থেকে বলল, কে? আমি কে জেনে লাভ নেই, আগে বল তুই কোথায়? লুকোতে বলেছি বলে কি সত্যি ইঁদুরের গর্তে গিয়ে ঢুকেছিস? চোটপাটের ধরনেই রবিন বুঝে ফেলল এটা আমি। সহজ হয়ে বলল, ও পিউ। পরপরই উদ্বেগ নিয়ে বলল, লুকোবো না তো কি করব? তোর ধূসর ভাইয়ের বিশ্বাস আছে নাকি? গতবার আমাদেরই এলাকার এক ছেলেকে মেরে হাতমোড়া করে দিয়ে গেছে। ওই লোকের হাতের পরের ইচ্ছে নেই আমার। আমি যদি বুঝতাম তুই ওনাকে গিয়ে নালিশ করে দিবি, বিশ্বাস কর কোনোদিন তোকে চিঠি দেওয়ার ভুল করতাম না। এখন তার খেসারত হিসেবে আমাকে জান হাতে নিয়ে বসে থাকতে হচ্ছে। আমার ভীষণ হাসি পেল। গত ১৫ দিন যাবৎ রবিন আমার পেছনে ছুকছুক করছিল। তুই সম্বোধনটা চটজলদি পাল্টে হয়ে গেছিল তুমি। আর আজ ধূসর ভাইয়ের ভয় জায়গার গরু জায়গায়। ঠোঁট চেপে হেসে বললাম, আছিস কোথায়? রবিন থমথমে কণ্ঠে জানাল, বগুড়া এসেছি, নানা বাড়িতে। আমি চোখ কপালে তুলে বললাম, কি?
একটু আগের আটকে রাখা হাসিটা প্রচণ্ড শব্দে বেরিয়ে এলো এবার। তামিম ভ্রু কুচকে তাকাল, চোখ পিটপিট করল, আগামাথা বুঝল না কেন এত হাসছি। আমি হাসতে হাসতে বললাম, এই সাহস নিয়ে তুই এসেছিলিস আমার সাথে প্রেম করতে? ভিতুর ডিম, থাক ওখানে থাক, রাখছি। রবিনার পাল্টা উত্তরে সুযোগই পেল না। আমি লাইন কেটে ফোন তামিমের হাতে দিতেই ও সন্দেহী কণ্ঠে বলল, তোদের মধ্যে কি চলছে বলতো? আমি প্রচণ্ড অনীহা নিয়ে বললাম, তোর এই বন্ধু কি চলাচলের আদৌ যোগ্য? আমাকে সন্দেহ করলে ড্যাশিং কারো সাথে করবি, লাইক ধূসর ভাই, এসব আতিপাতি লোকের সঙ্গে নয়, ওকে? আমি চলে এলাম, আর পিছনে তামিম বেকুব বনে চেয়ে থাকল। এই কথার মধ্যে ধূসর ভাই ঠিক কোত্থেকে এলেন হয়তো সেটাই বোঝেনি। টিফিনের পর আরও দুটো ক্লাস হয় আমাদের। প্রথম ক্লাস নেন কবিতা ম্যাম। 2 মাস হলো এসেছেন আমাদের কলেজে, ভালোই শেখান। এই যেমন এখন হোয়াইট বোর্ডে গ্রামার বোঝাচ্ছেন তিনি, সাথে সহজ করে বিশ্লেষণ করে দিচ্ছেন। অথচ আমার মনোযোগ ওদিকে নেই। আমার মস্তিষ্কে প্রতিটা নিউরনে ছুটছে ধূসর ভাইয়ের নাম, ওনার হাসি, কথা বলা, তাকানোর ধরন, রাগলে ফুলে ওঠা ওনার সরু নাকের ডগা আর কুচকে ফেলা ঘন ভ্রু দুটো। আমার রাতের ঘুম তো হারাম করেছেই, সাথে কেড়ে নিয়েছে সমস্ত ধ্যান জ্ঞান। বোর্ডে ম্যামের লেখা একটা লাইনও খাতায় তুলিনি আমি, উল্টে ধূসর ভাই ধূসর ভাই লিখে পুরো পাতা ভরে ফেললাম। আমার পরিষ্কার মনে আছে, 3 বছর আগে ওনার সঙ্গে আমার প্রথম সাক্ষাৎকার। সেই যখন উকি ঝুঁকি দিয়ে ওনার ওপর ক্রাশ খেলাম, তারপরপরই একটা অদ্ভুত ভাবনা উকি দিল মনে, এমন সাদামাটা কাবে কোনো তিষ্টি ওনার সামনে যাব না আমি। পেছন দিক থেকে ওভাবেই ছুট লাগিয়ে কক্ষে এলাম নিজের। তাড়াহুড়ো করে ঝুঁটি বাঁধা চুল খুলে দিলাম, কপালে টিপ পড়লাম, হাতে ডজন খানিক কচের চুড়ি, চোখে কাজল আর ঠোঁট ভর্তি লিপস্টিক মেখে ফের ছুটলাম বসার ঘরের উদ্দেশ্যে। ধূসর ভাই লম্বায় আমার কাছে পাহাড়ের সমান, ওনার কাছে আমাকে এইটুকুনি মনে হবে ভেবে সুচালো হিল অবধি পড়েছিলাম পায়ে। সমস্ত আত্মীয় স্বজন ওনাকে ঘিরে বসেছিল। দেশের বাইরে কেমন কাটল, শুকিয়ে গেল কেন, খাওয়া দাওয়া করে না, এরকম হাজারটা প্রশ্নের মধ্যেই সেজমা ছুজ হঠাৎ আমাকে দেখেই বললেন, আরে পিউ, কোথায় ছিলিস তুই? আয় এদিকে আয়, ভাইয়ার সাথে কথা হয়েছে তোর? ঠিক তখনই ধূসর ভাই ঘাড় ঘুরিয়ে তাকালেন। আমার মনে হলো দৃষ্টি নয়, যেন তলোয়ার নিক্ষেপ করলেন উনু, যেটা নিমিষে বক্ষ পিঞ্জর এফোর ওপর করে দিয়ে চলে গেল। পাথর বানিয়ে রাখল আমাকে। আম্মু বললেন, দাঁড়িয়ে আছিস কেন? চাচি ডাকলেন না, এদিকে আয়। আমি এদের কি করে বোঝাবো আমি দাঁড়িয়ে নেই, পা দুটোই চলছে না আসলে, কিভাবে চলবে? এই যে ধূসর ভাই এইভাবে চেয়ে রয়েছেন, এরপরেও আগাবে কার সাধ্য? আমি খুব কষ্টে পা বাড়ালাম হাঁটতে। হিল পরার অভ্যেস একদমই ছিল না, আমার হিল জুতোও নেই, তাই পরেছিও আপুরটা। দুপা হাঁটতে গিয়ে জুতো কাত হলো আর আমি ধপ্পাস করে পড়ে গেলাম ফ্লোরে। এক ঘর মানুষের মধ্যে আমার ইজ্জতের দফারফা করতে সেটুকুই ছিল যথেষ্ট।
ঘর ভর্তি মানুষ হুঁ হা করে হেসে উঠেছিল আমার অবস্থায়, আর আমি রাগে দুঃখে অপমানে ভ্যা ভ্যা করে কেঁদে ফেলেছিলাম। ওভাবেই ধূসর ভাইয়ার সাথে ঘটেছিল প্রথম আলাপ। এরপর হাজার বার ওনার সামনে আছাড় খেয়ে পড়েছি, কখনো ওনার রুমে, কখনো আমার রুমে, কখনো ওনার থেকে পালাতে গিয়ে, কখনো ওনার কাছে পৌঁছাতে গিয়ে। আমি মানুষটাই এরকম আন্দাজহীন। আর এসবের জন্যে দায়ী ধূসর ভাই। মনটা তো নিলেনই, সাথে নিয়ে গেলেন আমার চিন্তা চেতনা। কি ফাজিল লোক! হাসছ কেন তুমি? হঠাৎ করে এমন কর্কশ ভাষা শুনে চমকে উঠলাম। ধূসর ভাইয়ের ধ্যান কেটে গেল। ততস্থ হয়ে আশেপাশে চেয়ে বুঝলাম পুরো ক্লাস আমার দিকে তাকিয়ে আছে। ম্যাম রীতিমতো সরু চোখে দেখছেন। এতগুলো দৃষ্টিতে ভ্যাবাচাকা ঝেলাম। ম্যাম রেগে বললেন, স্ট্যান্ড আপ। আমি কাঁচুমাচু হয়ে দাঁড়ালাম। ম্যাম এগিয়ে এলেন। আমি ক্লাস করাচ্ছি আর তুমি হাসছ? হাসার কিছু ঘটেছে এখানে? আমি মাথা নিচে করে দুপাশে দোলালাম। তাহলে হাসছিলে কেন? বলতে বলতে দেখলাম ম্যাম আমার খাতা হাতে তুলেছেন। আমার চোয়াল ঝুলে পড়ল ভয়, কলিজা লাফ দিল ভয়, ঠোঁট দুটো বিড়বিড় করল, সর্বনাশ। ম্যাম পৃষ্ঠাভর্তি ধূসর ভাই লেখাটা দেখে কটমট করে তাকালেন, ক্ষেপে একাকার হয়ে বললেন, আউট, এক্ষুনি ক্লাসের বাইরে গিয়ে কান ধরে দাঁড়াও, যাও। আমি মুখ কালো করলাম, ঠোঁট উল্টে গুটি গুটি পায়ে ক্লাসের বাইরে এলাম। ম্যাম ভেতর থেকে উঁচু কণ্ঠে বললেন, কান ধরো। তৎক্ষণাৎ কান ধরে দাঁড়ালাম। ক্লাসের ভেতরের কতগুলো ছাগল আমাকে দেখে দাঁত কেলিয়ে হাসছে। ইচ্ছে করছিল ইট দিয়ে বাড়ি মেরে দাঁত ভেঙে দেই। তোরা কান ধরলে ছবি তুলে রাখবি, দেখিস। পুরো কলেজ দেখছে আমি কান ধরেছি, কিন্তু আমার একটুও খারাপ লাগছে না। ভালোবাসার জন্য মানুষ কত কি করে, আর উনি একটু কান ধরতে পারবো না। আধা ঘন্টা পার হয়েছে, আমি দাঁড়িয়ে আছি। ম্যাম ক্লাস নিচ্ছেন তো নিচ্ছেন, ওনার কি মায়া দয়া নেই? এতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? আমার যে পা ব্যথা করছে, একটু বসতে বললেও তো পারেন। আমি না হয় বসে বসে কান ধরতাম। হঠাৎ বাইকের শব্দ পেয়ে ঘাড় ঘুরিয়ে তাকালাম। অসময়ে অপ্রত্যাশিত ধূসর জাইকে দেখে রীতিমতো ভরকে গেলাম। ধূসর ভাইয়ের তো বাইক নেই, কার বাইক এটা? উনি বাইক থেকে নামলেন, একা নন, সাথে আরেকটি ছেলে আছে। আচ্ছা, ধূসর ভাই এখানে এসেছেন কেন? আমার জন্যে? এই ভিত্তিহীন ভাবনাটাতেই আমার চেহারা চকচকায়, খুশিতে চোখ ছলছল করে। ধূসর ভাই সিনেমার হিরোর মতো আমার টানে চলে এসেছেন ভেবেই আটখানা হয়ে পড়লাম আনন্দে। অকস্মাৎ মনে পড়ল আমি শাস্তিস্বরূপ কান ধরে দাঁড়িয়ে আছি। খুশি আনন্দ অমনি লেজ গুটিয়ে পালিয়ে গেল। যে লজ্জা এতক্ষণ পাইনি সেই লজ্জায় হাঁসফাঁস করে উঠলাম। প্রথমবার ধূসর ভাইয়ের উপস্থিতি আমার ভালো লাগল না। আসার আর সময় পেলেন না উনি। এই সময় আমাকে দেখলে প্রেস্টিজ যা আছে সব শেষ। ধূসর ভাই আমাকে খেয়াল না করেই কলেজের অধ্যক্ষের কক্ষে ঢুকলেন। আমি স্তম্ভের মতন দাঁড়িয়ে খুব করে চাইলাম উনি বেরোনোর আগেই ম্যাম ডেকে পাঠাক, বসতে বলুন। বিধি বাম, এমন কিচ্ছুই হল না।
বেশ কিছুক্ষণ পর ধূসর ভাই বেরোলেন, সাথে কলেজের অধ্যক্ষ। আমি ভুলে ওদিকে তাকালাম না, উল্টে চোখ মুখ খেচে দাঁড়িয়ে থাকলাম। ভীষণ রকম চাইলাম ধূসর ভাই আমাকে না দেখুক, কিন্তু হল না। টের পেলাম কজোড়া পা আমার দিকে এগোচ্ছে। আস্তে ধীরে চোখ উঠালে দেখলাম ধূসর ভাই স্যারকে নিয়ে আমার দিকেই আসছেন। আমার সমস্ত চাওয়া পাওয়া ফুস করে উড়ে গেল, হাওয়াই মিঠাইয়ের মতন চুপসাইল। স্যার ঠিক সামনে এসে অবাক কণ্ঠে শুধলেন, কি ব্যাপার পিউ, এভাবে দাঁড়িয়ে আছো কেন? আমি ভয় ভয় ধূসর ভাইয়ের দিকে তাকালাম। ওনার ভাবমূর্তি বোঝা গেল না, রেগিয়ে নাকি খুশি হয়ে দাঁড়িয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগলাম। স্যারকে দেখেই ম্যাম ক্লাসরুম থেকে এগিয়ে এলেন।
কিছু হয়েছে স্যার? মেয়েটা এভাবে দাঁড়িয়ে কেন ম্যাম? কোনো সমস্যা? ম্যাম মুহূর্তেই বিরক্ত হয়ে বললেন, পিউ দিন দিন পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ছে স্যার। আমি বোর্ডে যা লিখেছি নোট তো করেইনি, উল্টে হাবিজাবি লিখে খাতা ভরিয়ে ফেলেছে। আমার বুক হুহু করে উঠল চিন্তায়, ভেতরে ভেতরে হা হুতাশ লাগাল। হে আল্লাহ, স্যার বা ধূসর ভাই কেউ যেন প্রশ্ন না করেন আমি কি লিখেছি খাতায়। হল, এবার আমার প্রার্থনা কবুল হল। কেউই জিজ্ঞেস করলেন না। তবে স্যার নম্র কণ্ঠে আমাকে বললেন, এই রকমটা তোমার থেকে আশা করা যায় না পিউ, তুমি ব্রাইট স্টুডেন্ট, সে যদি এইরকম করে বিষয়টা হতাশাজনক। আমি চোখ নামিয়ে আস্তে করে বললাম, সরি স্যার। স্যার থেমে গেলেন না। এর পরেই আমার সবথেকে অপছন্দের আর বিদঘুটে লাইনটা আওড়ালেন, তুমি ধূসরের বোন, ধূসরের রেজাল্টস তো ব্রিলিয়ান্ট ছিল, তোমারও উচিত সেভাবে আগানো। দিল, আমার মেজাজটাই খারাপ করে দিল এই ভদ্রলোক। মাথা নিচে রেখেই আমার ভ্রু কুঁচকে এলো। ইচ্ছে করল স্যারের কানের কাছে গিয়ে চেঁচিয়ে বলি, আমি ধূসর ভাইয়ের বোন নই, বুঝেছেন আপনি? স্যার একের পর এক উপদেশ দিচ্ছেন, আমাদের সব ভাই বোন এই কলেজ থেকেই পাশ করে বেরিয়েছে, কারণ ভালো কলেজ, আবার বাসার কাছে। সে অর্থে ধূসর ভাইও এই কলেজে প্রাক্তন স্টুডেন্ট। আমি চোখাচোখি একবার ধূসর ভাইয়ের দিকে তাকালাম। ঠিক তখনও উনি স্যারকে বললেন, আমার মনে হয় আপনাদের আরেকটু স্ট্রিক্ট হওয়া দরকার। ক্লাসে মনোযোগ না দিলে শুধু কান ধরানো নয়, প্রয়োজন পড়লে হাফ চেয়ার বানিয়ে রাখা উচিত। আমি হাঁ করে ওনার দিকে তাকালাম। শত্রু তো আমার ঘরে রে ভাই, কোথায় আমি এতক্ষণ এভাবে দাঁড়িয়ে দেখে উনি কষ্টে মরে যাবেন তা না। আমি এখন আসছি স্যার, আপনি কিন্তু আসবেন। ধূসর ভাইয়ের কথাটাই স্যার গলে গলে বললেন, আরে নিশ্চয় নিশ্চয়, তুমি নিজে এলে আমন্ত্রণ জানাতে আমি আসব না? Thank you. স্যারের সাথে হাত মিলিয়ে ধূসর ভাই চলে গেলেন। একবার পেছন ফিরে আমায় দেখলেন অবধি না। কি নির্দয় মানুষ! আমার অভিমান হল, ছোট্ট হৃদয়খানা দুঃখের সাগরে ভেসে গেল। উনি আমার জন্যে নয়, এসেছিলেন কোনো একটা প্রোগ্রামের জন্যে স্যারকে নিমন্ত্রণ করতে। প্রতিবার কেন আমার মনটাই ওনার খান খান করে দেওয়ার জন্যে পছন্দ হয়। আমি শক্ত হলাম, প্রতিজ্ঞা করলাম, আজ থেকে ওনার জন্যে পাগলামো বন্ধ। হুম।
ম্যাম আমাকে ক্লাসে যেতে বললেন। হঠাৎই আমার প্রতিজ্ঞা ঘুরে গেল। যেতে যেতে ভাবলাম, এই টুকুতেই কেন হার মানব আমি? না না, ধূসর ভাই তো বোঝেন না আমি তাকে ভালোবাসি, বুঝলে কখনোই এরকম করতেন না। এই সামান্য কারণে পিউ ধূসর ভাইয়ের পিছু ছাড়বে? Not possible. একটু আগের মান অভিমান উড়িয়ে দিলাম বাতাসে। হাসি হাসি মুখ করে বেঞ্চে গিয়ে বসলাম। আমার বেস্ট ফ্রেন্ড তানহা এগিয়ে এলো। ম্যামের চোখ এড়িয়ে ফিসফিস করে বলল, হাসছিস কেন পিউ? এভাবে কান ধরে তোর লজ্জা করছে না? আমি অবাক হয়ে বললাম, নিজের কানই তো ধরেছি, লজ্জা করবে কেন? তানহা তবদা খেয়ে কিছুক্ষণ বোকার মতো চেয়ে রইল আমার মুখের দিকে। আমি ম্যামের দিক চোখ রেখেই বললাম, গ্রামার আমার চেহারায় না, বোর্ডের দিক তাকা। মেয়েটা ধাতস্থ হয়, হাঁ করা মুখটা তৎক্ষণাৎ বন্ধ করে বোর্ডের দিক ফেরে, আর আমি গালে হাত দিলাম। খুব করে ভাবতে বসলাম, কি করলে ধূসর ভাই বুঝবেন আমি তাকে ভালোবাসি। কলেজ কোচিং সব সেরে বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয় আমার। যেহেতু শীতের সময়, বেলাও বেশ ছোট। সাদিফ ভাই সন্ধ্যার পরপর বাড়ি ফেরেন। এই তো এক্ষুনি এসেই ধপ করে বসে পড়লেন সোফায়, যার অন্য মাথায় বসেছিলাম আমি। উনি ক্লান্তিতে মাথাটা এলিয়ে দিলেন পেছনে। আমি টেলিভিশনে মুভি দেখছিলাম, ইন্টারেস্টিং সিন চলছে, চোখ মুখ সিরিয়াস। তখনই সাদিফ ভাই মাথায় টোকা দিয়ে বললেন, সারাক্ষণ টিভি দেখিস, এক গ্লাস পানি নিয়ে আয় যা। আমি একটু বিরক্তই হয়েছি, তবে সাদিফ ভাইয়ের ক্লান্ত মুখখানা দেখে মায়াও হল। উঠে গেলাম দ্বিরুক্তি না করে। গ্লাসে পানি এনে হাতে দিলাম। নেওয়ার সময় সাদিফ ভাই তাকালেন, সাথে হাসলেন চমৎকার করে। আমিও মৃদু হাসলাম উত্তরে। সাদিফ ভাইকে পানি দেওয়ার কাজটা নতুন নয়, এটা যেন আমারই। উনি অফিস থেকে ফিরেই আমার থেকে পানি চাইবেন, তাতে চোখের সামনে থাকি বা না থাকি, রুমে থাকলেও নাম ধরে ডেকে আনবেন নিচে। তারপর সুন্দর করে হেসে বলবেন, এক গ্লাস পানি নিয়ে আয়। তাতে আশেপাশে লোক থাকুক বা না থাকুক। এ নিয়ে প্রথম প্রথম ভীষণ চোটপাট করেছি আমি, এটা কি আমার চাকরি না কি? তারপর ভাইয়া ঠিক করলেন প্রতিদিন প্রতি গ্লাস পানির জন্য ১০০ টাকা বরাদ্দ। এই চাকরি পাওয়ার জন্যে আপু রাদিফ কম চেষ্টা করেনি, অথচ সাদিফ ভাই যেন পণ করে বসেছেন উনি আমাকেই নিয়োগ করবেন, অন্য কাউকে না। সাদিফ ভাই পেশায় একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। সবে সবে চাকরি পেয়েছেন উনি, স্যালারিও আলহামদুলিল্লাহ। আর এতেই উনি হয়ে উঠেছেন আমাদের পরিবারের চোখের মণি। প্রথম প্রথম বাবা চাচারা চাপ দিয়েছিলেন ব্যবসায় যোগ হতে, কিন্তু না, সাদিফ ভাই প্যাশন ছাড়বেন না। ধূসর ভাই অবশ্য সাদিফ ভাইকে ছোট থেকেই ভীষণ আদর করেন। পিঠাপিঠি তো মিলটাও বেশি। সাদিফ ভাইকে নিয়ে আমাদের বাবা চাচাদের বেশ গদগদ ভাব, দিন রাত ওনার নাম জপলেও কম হবে হয়তো। সাদিফ ভাই শান্ত, ধীর স্থির, হাসি খুশি ধরমের মানুষ, অথচ ধূসর ভাই বাউন্ডোলে, বেপরোয়া, অশান্ত গোছের।
পরিবারের দুই ভাই দুই রকম, আর এই নিয়েই বাকিদের যত চিন্তা, বিশেষ করে আমার বাবার আর ওনার বাবার। আমাদের চাচাতো ভাই বোন সবার মধ্যে সব থেকে ব্রিলিয়েন্ট বয় হচ্ছেন ধূসর ভাই। সেই নিয়েই তাদের যত আহাকার হাহাকার, কারণ মেধা কাজে লাগাচ্ছেন না ধূসর ভাই, এইরকমটাই তাদের ধারণা। কিন্তু কি আর করার, ধূসর ভাই কথা শুনতে রাজি, কিন্তু রাজনীতি ছাড়তে নয়। ওনার সামনে দিনরাত রাজনীতি ছাড়ো রাজনীতি ছাড়ো বলে হেদিয়ে মরলেও লাভ হবে বলে আমার মনে হয় না। অন্যদিকে মা চাচিদের আদরের দুলাল হচ্ছেন ধূসর ভাই। সেজমা তো মাঝে মধ্যে ভুলেই যান ওনার আপন ছেলে কোনটা। দুই ভাই খেতে বসবে, কিন্তু সেজমা খাতির যত্নে ভরিয়ে দেবেন ওনাকে। সাদিফ ভাই চটপটে ভঙ্গিতে গ্লাস খালি করলেন, লম্বা করে শ্বাস ফেলে আমার দিকে এগিয়ে দিলেন। আমি কপাল গুটিয়ে বললাম, আপনার খুব তাড়াতাড়ি বিয়ে করা দরকার সাদিফ ভাইয়া। প্রথমবার আমার থেকে ধারণাতীত কিছু শুনে ভাইয়া অবাক হলেন। কেন? এই যে আপনাকে পানি দিতে গিয়ে আমি মুভির কত কিছু মিস করি, একটা ভাবি থাকলে এটা আর হবে না। ফ্রিতে খাওয়াস, স্যালারি দেই না। আমার কথা আটকে গেল। আসলেই তো আমিও কোনোভাবে সাদিফ ভাইয়ের বেতনভুক্ত কর্মচারী। সাদিফ ভাই উঠে দাঁড়ালেন রুমে যাবেন বলে, তবে যাওয়ার আগে কণ্ঠ খাদে নামিয়ে বললেন, এই রহস্য একদিন বুঝবি পিউ, আর একটু বড় হ, তারপর বলবো। ভাইয়া চলে গেলেন। আমি কৌতূহলী হয়ে চেয়ে রইলাম সেই দিকে। 18-তে পার দেব, আর কত বড় হব, আর কি এমন কথা যা তখন বলবেন, এখন না? ধূসর ভাইকে সকালে নাস্তার টেবিল ছাড়া পাওয়া যায় না। উনি খুব কম খেতে বসেন সবার সাথে। দুপুরে তো আমরা ছড়িয়ে ছিটিয়ে থাকি, রাতে উনি ফেরেন খাওয়া দাওয়ার পর। অবশ্য তা এই কদিন যাবৎ, কারণ ওনাদের দলে মেয়র নির্বাচন সামনে, সেই নিয়েই ছোটাছুটি করছেন উনি। আজ শুক্রবার, একমাত্র সাদিফ ভাই ছাড়া বাকি সকলের ছুটির দিন। ধূসর ভাইও এই দিনও বাড়ি থাকেন না। উনি খুব চেষ্টা করেন যাতে আব্বু চাচু এদের সামনে না পড়তে হয়। পড়লেও তাদের এক প্রশ্ন, ব্যবসায় জয়েন করবে কবে, আর কত রাজনীতি করবে, এবার ওসব ছাড়ো। এইসব শুনে শুনে আমার নিজেরই কান পচে গেছে সেখানে। ধূসর ভাইয়ের না জানি কত খারাপ অবস্থা। আজ সকালে আমি আগে আগে এসে চেয়ারে বসেছি, যত্ন করে পাশের চেয়ারটা খালি রেখেছি। ধূসর ভাই আসবেন, বসবেন এখানে। রাদীপ বাদরটা খুব চেষ্টা করল, অথচ আমি কিছুতেই ওকে বসতে দিলাম না। বয়সে ওর থেকে ৮ বছর হয়েও সমান তালে বাচ্চামো করলাম। আম্মু ধমক কাড়ল, আপু চোখ পাকাল্ল, কিন্তু আমার অটল সিদ্ধান্ত বদল হল না। এটা ধূসর ভাইয়ের জন্যে। উনি বসবেন আর আমি খাওয়ার সাথে সাথে একটু একটু করে আর চোখে তাকাবো। এই অনুভূতি কি কাউকে বোঝাই যায়? কিন্তু প্রতিবারের মতো আমাকে আহত করে দিয়ে সাদিফ ভাই ডুম করে বসে পড়লেন। আমি বারণও করতে পারলাম না। এই মানুষটাকে নিয়ে আর পারি না। কতগুলো চেয়ার ফাঁকা, এখানেই বসতে হলো। আমার মন খারাপ হলেও টু শব্দ করতে পারিনি। ওপাশ থেকে আপু কপালে ভাঁজ ফেলে বলল, তুই কি এতক্ষণ সাদিফ ভাইয়ের জন্য চেয়ার ধরে রেখেছিস? আমি দুদিকে মাথা দোলাতে গিয়ে খেয়াল করলাম সাদিফ ভাই আমার দিকে তাকিয়ে আছেন। তৎক্ষণাৎ ওপর নিচে দুলিয়ে বোঝালাম, হ্যাঁ। সাদিফ ভাই মুচকি হেসে চায়ের কাপে চুমুক দিলেন, আর আমি বসে রইলাম থমথমে চেহারায়। আম্মু পরোটা সেকে প্লেট ভরে নিয়ে এলেন। ছোট মা তার থেকে একটা নিয়ে ছোট ছোট টুকরো করে ছিঁড়লেন। তার পাশেই চেয়ারে দুপা তুলে বসে আছে রিক্ত, আমাদের পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য। বয়স মাত্র ৮ হলেও পাকমত এগিয়ে। চাচি এখনও খাইয়ে দেন ওকে, মাঝে মধ্যে আমরাও দেই। সেজো চাচি আম্মুকে বললেন, আপা তুমি এখন বসো, আমি বাকিটা সামলাই। আম্মু ঘাড় নাড়লেও বসলেন না, একই রকম কাজে ব্যস্ত রইলেন। বাড়ির বড় বউ হওয়ায় ওনার কাঁধে দায়িত্বের ভীষণ চাপ। এমনটা নয় যে কেউ চাপিয়ে দিয়েছে, আম্মু আসলেই এরকম, কাজ ছাড়া দুদণ্ড বসতে পারেন না। আম্মু পুরো টেবিলে একবার চোখ বুলিয়ে বললেন, এ কি, ধূসর এখনও আসেনি? রান্নাঘর থেকে মেজমা উত্তর দিলেন, রাত করে ফিরেছে, ঘুমোচ্ছে মনে হয়। আম্মু আপুকে বললেন, এই যা তো, তোর ধূসর ভাইকে ডেকে দিয়ে আয়। আমি চকিত তাকালাম, তড়িগড়ি করে বললাম, আপু থাক, আমি যাচ্ছি। অনুমতির তো তোয়াক্কাই করলাম না, কেউ কিছু বলার আগে ছুট লাগালাম। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ছোট মা সাবধান করছিলেন, আস্তে আস্তে পড়ে যাবি। কে শোনে কার কথা। আমি এক দরে ধূসর ভাইয়ের ঘরে ঢুকে গেছি। ওনার ঘরের দরজা চাপানো ছিল। আমার জোরালো ধাক্কায় দেয়ালের সঙ্গে লেগে বিকট এক শব্দ হল, আর আমি থমকে দাঁড়ালাম, ভরকি গেলাম। চকিত বিছানার দিক তাকালাম, না, ধূসর ভাই জেগে যাননি। মুখ ফুলিয়ে স্বস্তির শ্বাস ফেলে পিল পিল পায়ে এগোলাম ওনার দিকে। ধূসর ভাই উপুড় হয়ে ঘুমোচ্ছেন, ভারী নিঃশ্বাস পড়ছে ওনার। কোমর অবধি টানা কম্বলে ওনার উদাম শ্যামলা পিঠ উন্মুক্ত। এই শীতে কে খালি গায়ে শোয়ে?
আমি তো পারলে আরও 10টা ব্ল্যাঙ্কেট গায়ে পড়তাম। আমি আস্তে ধীরে গিয়ে ওনার মাথার কাছে বসলাম। না, বিছানায় নয়, ফ্লোরে হাঁটু ভেঙে বসেছি। তারপর গালে হাত দিয়ে নিপুণ অভিনিবেশে দেখতে শুরু করলাম আমার ধূসর ভাইকে। ইহ, কি নয়নাভিরাম মুখশ্রী ওনার! কেন সবাই সাদিফ ভাইকে সুন্দর বলে? ওরা কি আমার চোখ দিয়ে কখনো ধূসর ভাইকে দেখেনি? এই যে মানুষটা ঘুমিয়ে আছে, এতেও যেন পৃথিবীর সবথেকে শোভিত পুরুষ লাগছে ওনাকেই। আমি হাত দিয়ে ওনার মাথার চুল এলোমেলো করে দিলাম। ওনার চাপদাড়ি ভর্তি গালটা টেনে দিলাম পরপর। মিহি কণ্ঠে মিষ্টি করে ডাকলাম, শুনছেন? উঠুন, সকাল হয়েছে তো। ধূসর ভাই একটু নড়ে উঠলেন, উপর থেকে সোজা হয়ে শুলেন, চোখ না খুলে ঘুম ঘুম কণ্ঠে আওড়ালেন, ও পরে। আমি মিটিমিটি হেসে ওনার পাশ ঘেঁষে বসলাম। কানের কাছে মুখ নিয়ে বললাম, আচ্ছা ধূসর ভাই, সারা জীবন আপনাকে এভাবে ঘুম থেকে তোলার দায়িত্বটা আমাকে দিতে পারেন না আপনি? আমি আমার এই নরম হাত দিয়ে প্রতি ভোরে আপনার জন্যে চা বানাবো, তারপর রুমে এসে আলতো করে ছুঁয়ে দেব আপনাকে। পৃথিবীতে যত রকম মধু পাওয়া যায় সব আমার কণ্ঠে মিশিয়ে ডাকব, ওগো শুনছ, তোমার চা এনেছি, উঠবে না?
ঘুমে জুবুথুবু ধূসর ভাই জবাব দিলেন না। ওনারা তো গভীর ঘুম দেখে দারুণ এক দুষ্টুমি চেপে বসল আমায়। ডান হাতের তর্জনী ওনার কপাল ঠেকালাম, তারপর ওনার নাক ছুঁয়ে ধীরে ধীরে সোজা টেনে নামাতে শুরু করলাম। যেই মাত্র আঙুলটা ওনার ঠোঁট বরাবর এনেছি, অমনি খপ করে ধরে ফেললেন ধূসর ভাই। আমি আতকে তাকালাম ওনার দিকে। ধূসর ভাই চোখ মেলেছেন। তক্ষুনি আমার ভেতরটা চেঁচিয়ে বলল, আপ তেরা ক্যা হো গয়া পিউ?